তো এটা হচ্ছে,
হ্যাঁ, তাই তাই করো, তাই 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 তাই।
চলো এখন নিচে যাওয়া যাক।
Good morning. তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো আটটা দশে আমাদের ট্রেন, তো সেই কারণে একটু ট্রেন লেট থাকার কারণে আমি খেয়ে নিলাম চা। তো এক ঘন্টা ট্রেনে থাকার পর এখন আমরা চলে এসেছিলাম বহরমপুর বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে এখন বাসেও উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে এখন বাস ছেড়ে দিয়েছে। তো যাব হচ্ছে সাগরপাড়া, মানে দিদির বাড়ি। তো আমার মামা বাড়ি দিদির বাড়ি সব একই জায়গায়। তো বাসে আড়াই ঘন্টা থাকার পর অলরেডি আমি চলে এসেছি এখন দিদি বাড়িতে। আর এই গরমের মধ্যে এতটা রাস্তা জার্নি করে এসেছি, তো ওই জন্য একটু শরীরটা খারাপ করছিলো, তো এখন মোটামুটি ঠিক হয়ে গেছিলাম। তো এটা হচ্ছে আমার মামার মেয়ে। তো এই দিদির মেয়ের অন্নপ্রাশনেই আমরা এসেছি। আশা করি তোমরা একটু হলেও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়েছিল না, ওই জন্য এখন আমরা খেতে বসে পড়েছি, আমি, বাবা, দাদা আর আমার কর্তামশাই। তো চলো এখন খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে।
হ্যাঁ, তাই তাই করো, তাই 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 করো, তাই। হ্যাঁ।
তো এরপরে এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে। আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে আর পুচকোও রেডি হয়ে গেছে স্নান করার জন্য। আর যেহেতু ও আমাকে চেনে না, ওর সামনে গেলেই ও পুরো কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর এমনিও সবাই বলছিল ওকে নাকি চেনা মানুষও যদি গায়ে হাত দেয় পুরো কান্নাকাটি শুরু করে দেয়, পুরো ছিঁচকাঁদুনি। তো এরপরে এখন ওকে স্নান করানোর জন্য বসে দিয়েছে। আর এদিকে চলছিল ফটোশ্যুট। আর দেখো জল পেয়ে এতটাই মজা পাচ্ছিলো, মানে পুরো ঠান্ডা জল ছিল, আর এই গরমের দিনে ঠান্ডা জল পেয়ে মানে ও মানে ভীষণই একটা আরাম পেয়েছিল, ওই জন্য জল নিয়ে পুরো খেলা করছিল। তো এরপরে পুচকুকে কি সুন্দর বসিয়ে দিয়েছিল রেডি করে, কয়েকটা সিঙ্গেল ছবি নেবে বলে। আর ও দেখো কি সুন্দরভাবে বসে গেছিলো, পুরো কিউটের ডিব্বা লাগছিলো। আর এই এত গরমে ওকে আর শাড়ি পরাইনি, কারণ ও খুবই মানে বিরক্ত বোধ হচ্ছিলো গরমের মধ্যে। তো এরপরে এখন মামা ভাগ্নি বসে পড়েছে, পুরো লালে লাল হয়ে গেছে। আর ওকে এখন একে একে করে সবাই আশীর্বাদ করছিল। তো এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, তো ভাই ওকে হচ্ছে মুখে ভাত খাইয়ে দেবে।
তো এরপরে সবাই একে একে করে আশীর্বাদ করে দিচ্ছিলো। তো এখন আমার মা আশীর্বাদ করে দিচ্ছিলো। আর কি বলবো, ওই ধানগুলো যখন ওর মাথার উপর দিয়ে পড়ছিলো ও ভীষণই মজা পাচ্ছিলো। আর সবাই যেই ভয়টা পেয়েছিলো যে হয়তো কান্নাকাটি করবে বা বিরক্ত বোধ হবে, তো সেইটা আর হয়নি। ও বরং বেশি মজা পেয়েছিল যে আমার সাথে এগুলো কী হচ্ছে। তো এর তো এরপরে চলে গেছিলাম আমি একটু ছবি তুলতে আর একটু ভিডিও করে নিতে। তো এদিকে আমার এখন ছবি তোলা কমপ্লিট। তো তো আশীর্বাদ কমপ্লিট হওয়ার পর এরপর একে একে করে সব খাবারের সাথে একটু একটু করে ঠেকিয়ে দিয়ে ওকে এখন খাইয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমে তো মুখই খুলছিল না, ও মানে ভয় পাচ্ছিলো, তারপরে মুখ খুলেছে। আর দেখো কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর আর হ্যাঁ, এতক্ষণ ধরে তো পুচকু পুচকু করছে, আর পুচকুর নামটাই তো তোমাদেরকে বলা হয়নি। তো পুচকুর নাম হচ্ছে আরশি। তো এদিকে এখন বাবা ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলো, আর কি সুন্দর পায়েসের চামচটা ধরে থেকে গেছিলো, তো সেটা নিয়ে একটু ছবি তোলা হচ্ছিলো। তো ফাইনালি এখন খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় মামার ছোট মেয়ে, মানে যেই দিদির মেয়ের আজকে অন্য দিদির হচ্ছে বোন। তো এটা হচ্ছে আমার বড় মামি, আর ওটা হচ্ছিল আমার দিদির ননদ। আর এদিকে ছিল আমার মা বাবা। তো মা বাবাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর বাবাকে তো খুব একটা ভিডিওতে নেওয়া হয় না, কারণ বাবা সবসময়তেই ব্যস্ত থাকে, তো ওই জন্য আজকে পেয়েছি একটু নিয়ে নিলাম। তো ওই যে হলুদ শাড়ি পরে আছে ওটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে। তো এরপরে তো এরপরে যেহেতু বাচ্চাদেরকে ধরতে দেওয়া হয় যে কোনটা আগে ধরে, তো পুচকু প্রথমে ধরেছিল যেই ধানের কাঁঠাটা, তো তারপরে ধরেছিল পেন। তো ওই ধানের কাঁঠাটাই ওর বেশি ভালো লেগেছিলো, ওটা নিয়েই ও খেলা করছিল। আর এই পুচকি পরা মেয়েটাকে ফুলের সাজে পায়ে আলতা দিয়ে খুব সুন্দর লাগছিল, তো কারো যেন নজর না লাগে।
হে গাইস, তো দুপুরের পর এখন বিকেলবেলায় তোমাদের সাথে দেখা। আর দিদি বাড়ি থেকে চলে এসেছি দুপুরবেলাতে, কাছেই দিদি বাড়ি, এখন আছি মামা বাড়িতে। তো এসে একটু লম্বা ঘুম টুম দিয়েছিলাম, তো এখন উঠেছি, এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। তারপরে মামি এদিকে তরমুজ কেটে দিয়েছে, তো তরমুজ কেটে দিয়েছে, তো এখন সেটাই বসে বসে খাচ্ছি। আর প্রচণ্ড গরম, তো সেই কারণে আর দিদি বাড়িতে অত থাকিনি, অনেক লোকজন, ওই জন্য মামা বাড়ি চলে এসেছি। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এই সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি রাতের জন্য। আর এই এত গরমে আর হিজিবিজি কোনো কিছু না পরে একটু নর্মাল শাড়ি পরেছি আর নর্মাল একটু সাজ দিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন যাওয়া যাক দিদি বাড়ি।
তো চলো এখন নিচে যাওয়া যাক।
তো এরপরে চলে এসেছিলাম দিদি বাড়ি, আর এখানে এসে দেখছি সবাই নাচানাচি করছে, কারণ একটু আগেই সবাই বেরিয়েছিল, মানে সন্ধ্যা লাগালাগির আগে বিকেলের দিকে সবাই মিলে বেরিয়েছিল, মানে টোটো গাড়ি করা হয়েছিল, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল, দিয়ে পুচকুকে নিয়ে সবাই মিলে বেরিয়েছিল, বাজনা পার্টি এসেছিলো। তো আমার যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, মানে চার ঘন্টা রাস্তাতেই আমাদের লেগেছে আসতে, তো ওই কারণে মাথাটা যন্ত্রণা করছিলো আর এই রোদের মধ্যে আর ভালো লাগছিলো না, ওই জন্য আমি আর বিকেলবেলায় এসেছিলাম না। দিদি অবশ্য ফোন করেছিল, তো আমি আর ওই জন্য আসিনি, তো এই সন্ধ্যাবেলাতেই এসেছি। তো এই যে এটা হচ্ছে আমার দাদু আর এদিকে আমার মা। তো আমার মাকে আর আমাকে কেমন লাগছে, মা মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো এতটা আনন্দর মাঝে সবার মাঝে আমি শুধু একজনকেই মিস করছি, সেটা হচ্ছে আমার দিদুনকে। তো এখন সবাইকে একটু একটু করে দেখিয়ে দিই। তো এই হলুদ শাড়ি পরে আছে, এটা তো তোমাদেরকে আগেই বলেছি, এটা হচ্ছে আমার বড় মামার ছোট মেয়ে। আর কালো শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার ছোট মামার বড় মেয়ে। আর এটা হচ্ছে আমার ছোট মামি। তো চলো সবার সাথে একে একে করে তোমাদের আলাপ করিয়ে দিই। তো এটাকে তো সবাই চেনো, এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার দিদি, এটাও আমার দিদি। তো দিদিকে বলছিলাম একটু হাই কর, তো দিদিদের চ্যানেল সাবস্ক্রাইব করা ছিল না, তো করে দিলাম। তো বললাম এবার থেকে তোরা আমাকে দেখতে পাবি। আর এটা আর এটা হচ্ছে রুমাদির ছেলে। ও তোমাদেরকে তো বলাই হয়নি কোনটা কোন দিদি। কালো শাড়ি পরে আছে ওটা হচ্ছে ঝুমাদি, আর হলুদ শাড়ি পরে পরে আছে ওটা হচ্ছে রুমাদি। আর যার আজকে মেয়ের অন্নপ্রাশন সেই দিদিটা হচ্ছে সমাধি। তো সবাইকে একটু করে ব্লগে নিয়ে নিচ্ছিলাম, যাতে পরে আমি সবাইকে দেখবো, আমার মনটাও খারাপ করবে না।
তো এরপরে একটু ঘোরাঘুরি করে এসে বসে পড়েছি, কারণ প্রচণ্ড গরম ধরে গেছে। তো তোমরা ভাবতেই পারো যে ঘোরাঘুরি, কারণ ঘোরাঘুরির গরমের মধ্যে আর আমি সেভাবে ব্লগটা নিইনি, কারণ বরমশাইকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে, মানে মামাবাড়ির এলাকাটাতে বাজারের দিকে। তো এটা হচ্ছে আমার মামার ছেলে, খেতে দিচ্ছিলো, মানে ওদেরই ক্যাটারিং। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মানে হেঁটে এসেছি, হেঁটে গিয়েছি। তো এই যে এখন খেতে বসে পড়েছি। তো প্রথমেই দিয়ে দিয়েছিলো ফ্রাইড রাইস, স্যালাড, তারপরে হচ্ছে বেগনি, পনির। তো চলো এখন ঝটপট আমরা খাবারটা খেয়ে নিই। এরপরে চলে এসেছে ভাত আর ডাল আর পটল চিংড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। গরমের মধ্যে আর সেরকম কোনো কিছুই ভিডিও করতে পারিনি। তো চলো টাটা, বাই।